তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান, তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান, রহমান রহমান, তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান, রহমান রহমান, কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান। রহমান রহমান।
প্রথম ছন্দে অতি মূল্যবান কথা বলছে, সারা মখলুকের সারা মখলুকাত তথাপি আমাদের প্রত্যেককে রুজি দেওয়া লাগে সে এক মহান আল্লাহ, আল্লাহ তো নাকি ঠিক কিনা? তো সমস্ত সারা কুল মখলুকাত সারা কুল মখলুকাত তথাপি মানব জাতি সকলের আহার হার রুজি যোগানোর মালিক হচ্ছেন এক আল্লাহ। সেই সম্পর্কে কবি প্রথম ছন্দে কি মূল্যবান কথা লিখছে দেখুন।
মখলুকাতের আহার যোগাও সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি, আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি, ঝরাও তুমি পানি। ওগো মখলুকাতের আহার যোগাও সবাই মোরা জানি রে, সবাই মোরা জানি, আসমান হতে মেঘ আকারে ঝরাও তুমি পানি, ঝরাও তুমি পানি। আর আল্লাহ বিনা হৃদয় খানা, আল্লাহ বিনা হৃদয় খানা যেন শূন্যস্থান। রহমান রহমান, তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান।
সংক্ষেপে শেষ কথা, শেষ কবির মনের আরজি ফরিয়াদ তামান্না কবি লিখছে দেখো,
তোমার প্রেমে অন্ধ আমি দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে, তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, চোখ যদি যায় চলে। ওগো অন্ধ অন্ধ
তোমার প্রেমে অন্ধ আমি
দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। ওগো তোমার প্রেমে অন্ধ আমি দুনিয়া যাই ভুলে রে, দুনিয়া যাই ভুলে। তোমার প্রেমে কেঁদে কেঁদে চোখ যদি যায় চলে, চোখ যদি যায় চলে। তাহলে অন্ধ হতে রাজি আছে, অন্ধ হতে রাজি আছে মনিরুজ্জামান। রহমান রহমান, তুমি বড়ই মেহেরবান, এই জমিন ও আসমান সব হলো তোমার দান। রহমান রহমান, রহমান রহমান, কত বড় তোমার শান, তুমি হলে মহিয়ান, তুমি হলে গরিয়ান, রহমান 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 রহমান।
সংক্ষেপে শুনলেন ছোট্ট হাম, এবার শুনবেন।
है खुदा ये खुदाई सजाने के लिए मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশক দিবানা,
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশক দিবানা,
ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশক দিবানা, সে আমার সাল্লি আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লি আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশক দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশক দিবানা, সে আমার সাল্লি আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লি আলা কামলিওয়ালা
নূরে মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে।
মিশকের চেয়ে
এমন খুশবু আমার দয়ার নবীর, এমন খুশবু আমার দয়ার নবীর, এমন খুশবু আমার দয়ার নবীর গায়ে নেই জগতের ফুলে, ওই খুশবু মাখে ফেরেশতারা আর খুশিতে
বলে, আর খুশিতে বলে।
মিশকের চেয়ে
মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাসিনা, সে আমার সাল্লি আলা কামলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লি আলা কামলিওয়ালা নূরে মদিনা।
যে একবার দেখে মোর নবীকে
ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না।
সাহাবীরা আমার নবীজিকে কত ভালোবাসতেন, কবি লিখছে শোনো। সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, সব সাহাবী বলে আমার নবী সবার সেরা, মোদের পরাণ মোদের ঈমান মোদের নয়ন তারা, মোদের নয়ন তারা।
বলে হুসনে হাসান মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, তার নরম দিলে দোলাই দোলে খোদার তিরিশ পারা, খোদার তিরিশ পারা।
যারে ছাড়া
যারে ছাড়া মেহশার কেউ নাজাত পাবে না, যারে ছাড়া মেহশার কেউ নাজাত পাবে না,
সে আমার সাল্লি আলা কমলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লি আলা কমলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না।
আমরা সকালে যখন ঘুম থেকে উঠি আমরা কোকিল পাখির আওয়াজ শুনতে পাই। কোকিল পাখি কুহু কুহু করে আওয়াজ করে, কত মিষ্টি না লাগে। কিন্তু এই মিষ্টি সুর কেমন করে হলো? আবাবিল পাখি কোকিল পাখিকে প্রশ্ন করছে। কি প্রশ্ন? বলছে আবাবিল ওরে কোকিল, বলছে আবাবিল ওরে কোকিল, বল না কসম করে, এমন মিষ্টি কেমন করে ঝরে তোর কণ্ঠের সুরে, তোর কণ্ঠের সুরে।
কোকিল বলে সন্ধ্যা হলে রোজ উঠি ওই ভোরে, আর করি খেয়াল দিচ্ছে বেলাল আজান কেমন করে, আজান কেমন করে।
ও আমি ধ্যানে মনে, ও আমি ধ্যানে মনে যাহার কথা ভুলতে পারি না, ও আমি ধ্যানে মনে যাহার কথা ভুলতে পারি না,
সে আমার সাল্লি আলা কমলিওয়ালা নূরে মদিনা, আমার সাল্লি আলা কমলিওয়ালা নূরে মদিনা।
যে একবার দেখে মোর নবীকে
ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদা নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদা
নূরের আয়না,
বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না।
শুনে শুনে শিখে নেব, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, মাথায় কোমর ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, মাথায় কোমর ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। তো কেমন করে তুমি শুনে শুনে শিখবে? তো সে বলছে কেন আমি বয়স হয়ে যাবে যখন আমার, আমি আমি তাবলিগ জামাতে চলে যাব আর সেখানে গিয়ে আমি শিখে নেব। বলছে শুনুন, তাবলীগের ওই জামাত ডেকে বোঝায় হুজুর আমাকে, উঠতে বসতে চলতে শুতে আমির সাহেব শেখায় মোকে। চার রাকাতে চার সূরা, চার দিনে মুখস্থ করা। চার রাকাতে চারটি সূরা, চার দিনে মুখস্থ করা। সূরা কাউসার, সূরা নাস, ইখলাস, আলাম তারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে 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 শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। একটা লাঠি আছে, দাও তো। হ্যালো হ্যালো। তো সেই জামাতে গিয়ে কি কি শিখবে আরো কি বলছে দেখুন। দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াতু কুনুত পড়া। দোয়া দরুদ কিছু সূরা, আত্তাহিয়াতু কুনুত পড়া, রুকু সিজদা ওযু করা, কেমন করে সালাম ফেরা, শিখে গেলাম সাত দিনে তাবলীগের বায়ান শুনে, শিখে গেলাম সাত দিনে তাবলীগের বায়ান শুনে। দিনের রাস্তায় যে জন বেরোয়, দিনের রাস্তায় যে জন বেরোয়, হয় না দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশে হারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। জওয়ানি বয়স থাকতে আমরা কিছুই শিখি না, কেমন করে নামাজ পড়তে হয়, কেমন করে অজু করতে হয়, এসব আমরা কিছুই শিখি না। কিন্তু দেখবেন যখন একটা পা কবরে চলে গেল, মাথার চুল পেকে গেল, দাড়ি পেকে গেল, সেই সময় আমাদের মরণের ভয় হয়, সেই সময় আমাদের মরণের ভয় হয়। আর কি করে চাচাজিরা সেই সময় নামাজ পড়তে চলে যায় মসজিদে, গিয়ে কিছুই জানে না, সামনের কাতারে দাঁড়িয়ে গেল, বড় তসবিহ নিয়ে শুধু গুনতে থাকে, কিন্তু কি করে সে জানে না নিজেই। বলছে শুনুন, পাকা চুল পাকা দাড়ি, জানি না কবে দেবে পারি, পাকা চুল পাকা দাড়ি, জানি না কবে দেবে পারি, মসজিদের ওই ফাঁস কাতারে তসবিহ দানা পাঠ করি, দোয়া দরুদ সূরা নিয়াত, কি জানি কি পড়ে আয়াত, দোয়া দরুদ সূরা নিয়াত, কি জানি কি পড়ে আয়াত, গোসল ফরজ দানে খরচ, গোসল ফরজ দানে খরচ, ও জুতে ফুলে ভরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা, শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা।
গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে। গজল মঞ্চে গাইতে এসে তোমাদের ভালোবেসে দিলাম আমি দিনের দাওয়াত মোর নবীজির আদেশে। মাস্টার জাকির দিনের ফিকির এসো করে তাহার জিকির। মাস্টার জাকির দিনের ফিকির এসো করে তাহার জিকির। আজ আছি কাল থাকবো কিনা, আজ আছি কাল থাকবো কিনা বলতে পারবো কি মোরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, স্কুল যাইনি মাদ্রাসা যাইনি, হয়েছি দিশেহারা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। শুনে শুনে শিখে নেব নামাজের চার সূরা। একদম।